নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপির পর্বতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একটা সুন্দর পুঁই পিটুলির রেসিপি, যেটা খেতে লাগবে গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। তো চলুন আজকে বানিয়ে দেখাই আপনাদেরকে পুঁই পিটুলির রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা। এবার এখানে দেখুন আমি কিছুটা পরিমাণে পুঁই পিটুলিগুলো কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটেছি, দেখিয়ে দিলাম। এবারে আমি এর সাথে কিছু সবজি আরও অ্যাড করব। নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো, তার সাথে নিয়েছি 6 থেকে 7টা শিম দু টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা ঝালের পরিমাণ যেমন খাবেন, তার সাথে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু টুকরো করে, তার সাথে হাফ বেগুন আর কয়েক কোয়া 6 থেকে 7 কোয়া রসুন থেতো করে নিয়েছি। প্রথমে কড়াইটায় তেল গরম করে কিছুটা পরিমাণে আমি এখানে তেল দিয়েছি। রেসিপি যেমন যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণে তেল দিতে হবে। দিয়ে এখানে আমি একটা হাফ চামচের মতো জিরে দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম থেতো করা রসুনটা। তারপরে এবার রসুনটা আর ফোড়নটা ভালোভাবে মিষ্টি গন্ধ ছাড়লে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে বন্ধুরা এখানে ভালোভাবে নাড়াচাড়া করব। এই রেসিপিটায় পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ লাগবে। আর কেউ যদি নিরামিষ হিসাবে এই রেসিপিটা বানাতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও কিন্তু রেসিপিটা বানানো যাবে। এবারে দিয়ে দেবো ডুমু করা আলু। আর বন্ধুরা এখানে আলুর পরিমাণটা কিন্তু একদমই কম নিতে হবে। আমি এখানে মাঝারি সাইজের আলু ডুমু করে কেটে নিয়েছি। আর দিয়ে দেওয়ার পর এটাকে থেকে 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। একটু দেখুন, আর এখন নতুন আলু যদি থাকে নতুন আলুও আপনারা দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। এবারে দিয়ে দেবো শিম। আমি এখানে শিমটাকে দু টুকরো করে কেটে নিয়েছি, দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দিয়ে এবারে ভালো করে এটাকেও দিয়ে শিমটাকে দিয়েও আবারও 2 থেকে 4 মিনিট মতো এই আলু আর হচ্ছে শিমটাকে একটু ভাজা ভাজা করে 2-3 মিনিটের মতো এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। দেখুন একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোনো রকম শিমেরও কাঁচা গন্ধ না ছাড়ে। এবার এটা একটু ঢাকনা চাপা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট। এইভাবে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ পরে দেখব আমি একটু আবার নাড়াচাড়া করব, তাতে কী হবে শিম আর আলুটা খুব ভালোভাবে কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দেবো পুঁই পিটুলিগুলো যেটা আমি কেটে রেখেছিলাম সেটাই কিন্তু এখানে দিয়ে অ্যাড করছি। এবারে এই পুঁই পিটুলি তার সাথে হচ্ছে শিম আলু একসাথে সব কিন্তু ভালো করে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে যেই কাঁচা যেই গন্ধটা সেটা কিন্তু একদমই থাকবে না। দেখুন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এইভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করে দেবো। নতুন বন্ধুরা যারা আমার প্রথম চ্যানেলটাকে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন যাতে যে কোনো রেসিপি বা ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। এবারে দেখুন আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, 2 থেকে 3 মিনিট এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা তো অনেকটাই কিন্তু মজে যাবে খুব সুন্দরভাবে একদম অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে রান্না করার জন্য 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর এটাকে আমি ঢাকনা খুলে দিলাম। তারপরে দিয়ে দেবো বেগুন। বন্ধুরা এখানে কিন্তু খেয়াল রাখবেন বেগুনটা কিন্তু শেষের দিকে দেবো, কারণ বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই কিন্তু বেগুনটা আমি শেষেই দিলাম। তাই বেগুনটা একটু দেওয়ার প্রথমের দিকে দেওয়ার কোনো দরকার নেই, শেষের দিকেই বেগুনটা দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু হ্যাঁ বেগুন তো এমনিতেই নরম থাকে, তাই সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দেবো আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি হলুদ গুঁড়ো কিছুটা পরিমাণ দেব। তো এখানে দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। হলুদ গুঁড়োর পরিমাণটা এখানে ছোটো চামচের 1 চামচ নিয়েছি, বড় চামচ যদি বলেন তাহলে এটা হাফ চামচ হবে বন্ধুরা। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটাকে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যত ভালো করে সবজিগুলোকে কষাবেন ততই কিন্তু রেসিপিটার টেস্টটা খুবই ভালো হবে। আর বন্ধুরা এই রেসিপিটায় খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু খেতে এটা ভাতের সাথে খুব ভালো লাগবে। অনেকেই পুঁই পিটুলি খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে দিয়ে দেখবেন আবার চেয়ে চেয়ে খাবেন, কথা দিচ্ছি। এবারে দেখুন ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি একটু ঢেকে 2 থেকে 3 মিনিট ঢেকে এটাকে রান্না করব। 2 থেকে 3 মিনিট ঢাকে রান্না করার পর এটাকে আবারও কিন্তু নাড়াচাড়া করব। এটাকে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে এই পুঁই পিটুলির কোনো রকম কাঁচা গন্ধ না ছাড়ে। এবারে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে বন্ধুরা। এখানে সব সবজিগুলোর সাথে আদা বাটাটা ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু কষাতে থাকবো। পুরাতন বন্ধুরা সব সময় পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন বন্ধুরা। তো দেখুন এবারে ভালো করে কিন্তু আমি কথা বলতে বলতে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তাই সবজিগুলোকে বন্ধুরা খেয়াল রাখবেন যেন একটু ভালো করে কষানো হয়, না হলে কাঁচা গন্ধ ছাড়বে সবজিগুলো থেকে, ভালো লাগবে না তখন খেতে। ভালো করে যত সম্ভব পারবেন এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। ভালো করে কষালে কিন্তু সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে রেসিপিটা। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে হচ্ছে দেব 1 কাপের মতো জল। এখানে বেশি জল কিন্তু কোনো প্রয়োজন নেই দেওয়ার, কারণ এইগুলো যখন আমি ঢেকে ঢেকে রান্না করেছি তাই এতে বেশি জলের পরিমাণ একদম প্রয়োজন নেই বেশি দেওয়ার বন্ধুরা। এখানে 1 কাপ জল আমি কিন্তু অ্যাড করেছি, দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটায় আমি কিন্তু একদম কম জল দিয়েছি। আর বন্ধুরা এখানে কিন্তু এটা ঢেকে ঢেকেই রান্না করবেন, তাহলে কিন্তু রেসিপিটার স্বাদটা খুবই ভালো হবে। দেখুন এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি এখানে 5 মিনিটের মতো এটা ঢাকনা চাপা দিয়ে এটা হতে দেবো। তার সাথে এখানে দেখুন আমি একটু মশলা রেডি করব। হাফ চামচ জিরে, গোটা জিরে, তার সাথে হাফ চামচ কালো কালো সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছি বন্ধুরা। আর মশলাটা বেটে নিয়েছি। এবার দেখুন কিছুক্ষণ পরে আমি এখানে এসে খুলে দিলাম। এটা ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়ে গেছে। সব সবজিগুলো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার যেই মশলাটা বেটে রেখেছি, জিরে, সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা একসঙ্গে ওই বাটনাটাই কিন্তু এখানে দিয়ে দেবো। এখানে হাফ চামচ জিরে, হাফ চামচ সর্ষে, 4টে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। এতে কোনো রকম ঝাল গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না বন্ধুরা। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, কিন্তু গুঁড়ো লঙ্কা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে কাঁচা লঙ্কাতেই খুব সুস্বাদু হবে রেসিপিটা। এবার দেখুন রেসিপিটা কিন্তু একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। আর আগে থেকেই বন্ধুরা এতে সর্ষে আর জিরে বাটাটা দেবেন না, তাহলে কিন্তু রেসিপিটা তিতো তখন হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তাই শেষের দিকে এই জিরেটা আর সর্ষে বাটাটা দেবেন। তারপরে এবার দিয়ে দেবো সামান্য অল্প করে চিনি। চিনি দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো লাগবে। এবার চিনিটা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন সুন্দর একটা রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। আপনারা যদি কোনো না বানিয়ে রাখেন, এইরকম বানিয়ে থাকেন এইরকম রেসিপি, আপনারা পুঁই পিটুলি দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা। আর একটা বেশি ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে এই রেসিপিটা শেয়ার করবেন বন্ধুরা। এবার দেখুন আমি এটা হয়েই গেছে। এটা একটু মাখো মাখো টাইপের হবে, খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না, আর একদম শুকিয়েও কিন্তু নেবেন না বন্ধুরা। এবার একটা থালায় আমি পরিবেশন করে দিলাম। বন্ধুরা আজকের রেসিপি কেমন হলো কমেন্টে জানাবেন আপনাদের মন্তব্য। তো আজ আসি বন্ধুরা, নতুন কোনো রেসিপির পর্বতে আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Tata সবাইকে।